এই আসসালামু আলাইকুম। এখন কিন্তু ভিডিওগুলো অনেক বিরতিতে বিরতিতে হয়ে যাচ্ছে, তাই না? এই জন্য আবারও ঈদের আগেও ক্ষমা চেয়েছিলাম আপনার কাছে, আপনাদের কাছে, এখনো চাই, ঠিক আছে? তবে আজকে সামনে আসার উদ্দেশ্য ছিল এমন একজন মানুষের সাথে আমার পরিচয় ফোনে মনে হয়েছিল, যখন বললো যে আমি আসতেছি, আমি অনেস্টলি বাসা থেকে আমি চিন্তা করছি যে এই প্রথম মনে হয় আমি কোনো ল্যাপটপ না নিয়ে, সামনে কোনো ল্যাপটপ না নিয়ে শুধু শুধু মামুন ভাইকে নিয়ে আমরা কথা বলবো, বুঝছেন? Honestly I was not in my mind যে মামুন ভাই একসময় বলছিল যে আমি ভাই বাংলাদেশে আসলে আমি আপনার এখান থেকে ল্যাপটপ নিব। এখন কি হয়, সিঙ্গাপুরে থেকে, সিঙ্গাপুরে যিনি চাকরি করেন উনি যদি সিঙ্গাপুরে থেকে বাংলাদেশের ছুটিতে আসে, তাও 6 মাস 9 মাস আগে ওনার সাথে আমার কথা, এতদিন ধরে ওয়েট করে আমার এখান থেকে ল্যাপটপ নিবে বলে যে উনি বসে আছেন, এটা কিন্তু কখনোই আমার মাথাতে ছিল না। যে আমার হয়তো বা ইয়ে ছিল যে ঠিক আছে একদিন হয়তো ওনার ল্যাপটপ উনি নিয়ে নিয়েছেন, বাট উনি যে আসছেন আমার সাথে দেখা করার জন্য, এই জন্যই আমি চিন্তা করেছিলাম শুধু মামুন ভাইয়ের সাথে কথা বলবো, সিঙ্গাপুরে আমাদের প্রবাসী ভাইরা কিরকম আছেন, কেমন আছেন ওনারা, বা মামুন ভাই কোন সেক্টরে কাজ করেন, তার অপরচুনিটি, এরকম কিছু কথাবার্তা শোনা। কিন্তু এই আমার ল্যাপটপ যেটা হয়, হ্যাঁ, যার যেটা হয়, এই ল্যাপটপ কিন্তু সামনে চলে আসছে, ঠিক আছে? যেহেতু চলে আসছে, তাহলে ল্যাপটপটা নিয়ে একটু কথা বলি, তারপরে সরাসরি আমরা মামুন ভাইয়ের কাছে চলে যাব। এটা হচ্ছে আপনারা জানেন যারা XPS lover, one of the thinnest, হ্যাঁ, XPS লাভার, একটু ক্লোজ করে দিও রাখি। মামুন ভাইয়ের এই বাজেট ছিল না, ঠিক আছে? একদম দেখেন ম্যাকবুকের মধ্যে একদম পাতলা, ফুল মেটাল বডি। এটার কনফিগারেশনটা এবং স্পেসেসটা আমি একটু বলে দিচ্ছি। XPS 13 notebook 9315, Core i5 12 generation, 16 GB RAM, 512 SSD। এটার DDR5 RAM, 5000 plus এটার ইয়ে, হ্যাঁ, বাস স্পিড। আর বাকিগুলো তো, এবং ডিসপ্লে কোয়ালিটি হচ্ছে আপনার 500 nits, 13.3 inches। So more or less আপনি মডেল নাম্বার যেহেতু বলে দিচ্ছি, এটা নিয়ে আপনি সার্চ দিলে পাবেন। এটা কত টাকা ছিল আমার এখানে যদি বলি, আমার এখানে মাত্র 1,55,000 টাকা ছিল। বাট এটা মার্কেট প্রাইস কত, এটা আমি মামুন ভাইয়ের কাছ থেকে শুনবো, এটা আমি বলবো না, ঠিক আছে? মামুন ভাই, আমার কথা শোনার জন্য দর্শকরা বসে নাই, এখন আপনি বলেন, শুরু করেন বিসমিল্লাহ বলে।
জি, আসসালামু আলাইকুম। আমি মামুন। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে গোপালগঞ্জ। আমি সিঙ্গাপুরে একটি কোম্পানিতে HR assistant হিসেবে আছি বিগত 7 বছর ধরে। আর গত বছর কাকতালীয়ভাবে মানে ইউটিউবে ভিডিও দেখার মাধ্যমে ভাইয়ের একটা ভিডিও আমার চোখে পড়ে। তো সেখান থেকেই ওনাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপে নক করা।
তারপরে কথাবার্তা হলো দুজনের মধ্যে। তো সেখান থেকেই একটা ভালো লাগার একটা কাজ করলো যে হ্যাঁ, তাহলে ভাইয়ের সঙ্গে একটু দেখা হোক। ওনার কথাবার্তাগুলো আমার কাছে খুব ভালো লেগেছিল। যে কথাগুলো বলতো মানে অথেন্টিক কিছু কথা, যে কথার মধ্যে কনফিডেন্স পাওয়া যায়। মুখের দিক তাকিয়ে থাকলে মনে হয় যে না, এ কথার মধ্যে একটা কনফিডেন্স আছে। যার জন্য ওনাকে দেখার খুব একটা ইচ্ছা ছিল আমার। তো খুঁজতেছিলাম যে কবে আমি ছুটিতে দেশে আসব। প্রায় ১০ মাস পরে বোধহয় সুযোগ হলো আসার জন্য। তো আমারও খুবই কম সময় ছুটি নিয়ে আসছি আমি, মাত্র ২ সপ্তাহ। আজকে চলে যাব। রাতে ১০:৩০টায় আমার ফ্লাইট। তো একেবারে লাস্ট স্টেজে এসে ভাইয়ের সাথে দেখা না করলেই না। গত রাতে ফোন করলাম, অ্যাপয়েন্টমেন্ট নিলাম, চলে আসলাম। তো আসার পরে যা দেখলাম যে না, ভিডিওতে যেটা দেখেছিলাম তার থেকে ভালো কিছু এখানে আমি দেখতে পাচ্ছি। ডেকোরেশন, তাদের কথাবার্তা এবং বিশেষ করে কালেকশন। এমন কোনো ল্যাপটপ ব্র্যান্ড নেই যে এখানে নাই। মনে হয় এখানে একটা ডক্টর চেম্বার। হ্যাঁ, প্রত্যেকটা কি বলে এটাকে, মানে রোগের চিকিৎসা এখানে আছে। তো আমি সাজেস্ট করব যারা ল্যাপটপ লাভার আছেন বা যারা কাজের প্রয়োজনে ল্যাপটপ ইউজ করবেন, অবশ্যই এখানে একবার এসে ঘুরে যাবেন। অন্ততপক্ষে এতটুকু ভালো লাগবে যে না, একটা ছাদের নিচে সবকিছু আপনি পেয়ে যাচ্ছেন। আর একটা বিষয় হলো যে আমার ল্যাপটপ নেওয়ার ইচ্ছা ছিল আর আগে থেকে, যেহেতু আমি কম্পিউটার রিলেটেড কাজ করি। তো ভাইয়ের কাছে আমার একটা ছিল, সাজেশন চাইলাম ভাইয়ের কাছে যে হ্যাঁ, কোন ব্র্যান্ডের কোন ল্যাপটপটা নিলে আমার জন্য খুব ভালো হবে। তো সেক্ষেত্রে আমি চাচ্ছিলাম না যে বারবার এখানে ইনভেস্ট করব। তো আমি চাচ্ছি যে একবার ইনভেস্ট করে ৫ বছর বা ৬ বছরের মধ্যে আর যেন এই সেক্টরে ইনভেস্ট করা না লাগে। তো ভাই একটা সাজেস্ট করলো। আর এটার মার্কেট প্রাইস যদি আমি করি, কম্পেয়ার করি সিঙ্গাপুরে ২৫০০ বা $৭০০ এরকম হবে। তাতে বাংলাদেশি টাকা যদি কনভার্ট করি প্লাস মাইনাস ২.৫ লক্ষ টাকার কাছাকাছি। কিন্তু আমি এখানে স্পেশাল কিছু ডিসকাউন্ট পেয়েছি ভাইয়ের কাছ থেকে, সেটা না বললাম।
আমি যদি মানে এটার আমার ওয়েবসাইটে যে প্রাইস আছে সেটাই বলি, তাও প্রায় 1 লক্ষ টাকার ডিফারেন্স আছে না?
হ্যাঁ, ওয়েবসাইটে প্রাইস আছে ১ লক্ষ হ্যাঁ,
তারপরে তো একটু অনার তো আছে।
হ্যাঁ,
আর যেহেতু ওই যে মামুন ভাই আবার বললো যে স্টুডেন্টও নিয়ে আসছে এই জন্য, হ্যাঁ, বাই the way student হচ্ছে ওনারই ওয়াইফ অর্ধাঙ্গিনী ভাবি, আর এই পাশে আরেকজন আছে মানে ওয়েট করতেছে আর কি, ঠিক আছে, সেকেন্ড হওয়ার জন্য, তারা এখনো লাইনে আছে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, আমার ওয়াইফ লাইন আপ আছে, ক্লোজ।
তো এরা আবার খুব খুব ক্লোজ বান্ধবী, আমাদের মধ্যে হয় না খুব ক্লোজ ফ্রেন্ড, ভেরি ক্লোজ।
হ্যাঁ।
আমার এই জিনিসটা খুব ভালো লাগলো। হ্যাঁ, তো যে কথা বলছিলাম, আসলে এই সম্পর্কটাই হচ্ছে আমার মূলধন বা পুঁজি। হ্যাঁ, আপনারা যেটা বলেন, এই যে অনেকে বলে না যে এখানে আসলে কি এরকম হয় কিনা, এত কমে পাওয়া যায় কিনা, এটার জন্য হলে কি আপনাকে আসতে হবে। কমে পাইলেন কিনা এটা আমি সবসময় আপনাকে গ্যারান্টি দিতে পারবো না, বাট আপনি যে একটা অথেন্টিক প্রোডাক্ট, এই যে দেখেন বক্সের ভিতরে এক্সপিএস এর এরকম আরেকটা বক্স, কত সুন্দর একটা বক্স, এটার মধ্যে তো আপনার কনভার্টার থেকে শুরু করে সবকিছু আছে। আপনার 12 জেনারেশনের এক্সপিএস আপনি 1,50,000 টাকার নিচে পাবেন ব্র্যান্ড নিউ, এটা নেভার এভার।
ইউজডের মধ্যে পাওয়া যায় 80, 90, 1 লাখ টাকার মধ্যে অনেক ভালো ভালো কনফিগারেশন পাওয়া যায়, বাট সম্পূর্ণ 100% এরকম অথেন্টিক একটা ইউএস ভ্যারিয়েন্ট একদম ইউএসএ থেকে আনা এক্সপিএস কিন্তু আপনি এটাতে পাবেন না। Anyway, I am very happy যে এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এরকম আমার প্রিয় মানুষদের কাছে আমি তুলে দিতে পারি, ঠিক আছে? কথা আজকে বেশি বাড়াবো না, মামুন ভাই আজকে চলে যাবে, ঠিক আছে? এখন আমি ভাবির কাছে চলে যাব। ভাবি একাধারে স্টুডেন্ট, আবার হ্যাঁ পড়াশোনা শেষ হলে আশা করি ভাবি হয়তো সিঙ্গাপুর চলে যাবে। তো ভাবি বলেন, আপনি ল্যাপটপ কেনার আসার পরের থেকে এই যে টোটাল যে সময়টা আমরা কাটালাম, আপনার কাছে কেমন লাগে?
না ভাইয়া, আমার কাছে খুব ভালো লাগছে। নেক্সট টাইম আমি যখন কিনবো আপনার এখানেই আসবো।
Thank you so much.
আপনার আমার খুব ভালো লাগছে ভাইয়া। আমি বেশি কিছু বলবো না, জাস্ট আমাদের সময় নাই, আমরা চলে যাব।
রাইট.
আমার খুব ভালো লাগছে, আমি নেক্সট টাইম এখান থেকেই নিব।
মামুন ভাই আজকেই ফ্লাইট করবে, অসুবিধা নেই।
আমার খুব ইচ্ছা আছে একটা ম্যাকবুক নেওয়ার, আমি আপনার কাছেই নেব।
ওই ভাবি আবার হচ্ছে ম্যাক লাভার, তার যেহেতু তার আইফোন আছে, আইফোনের সাথে আপনি ইয়ে করে উনি যখন নেবে পরবর্তীতে একটা ম্যাক নেবে ইনশাআল্লাহ। আমরা কি একটু যে ভাবি বান্ধবীর কাছে যাই, হ্যাঁ আপনার নামটা যদি একটু কাইন্ডলি বলেন।
হ্যাঁ ভাইয়া।
আমার নাম আয়েশা।
আচ্ছা,
আমি থাকি হচ্ছে কুড়িলেই, বাট আমার গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল।
okay,
হ্যাঁ, আসলে দেখে আমি তো ফার্স্টে তো ল্যাপটপের কথা চিন্তাই করি নাই। বাট এসে দেখলাম যে না, আসলে অনেক ভালো, ভালো ল্যাপটপ এখানে আছে। আর ভাইয়াকে অনেক ভালো লেগেছে কথাবার্তা। অসংখ্য ধন্যবাদ যে এখানে আনিয়েছেন, কথাবার্তা বলছেন সুন্দরভাবে।
thank you so much,
অনেক ভালো লেগেছে। আর আমারও ইচ্ছা আছে যদিও একটা ল্যাপটপ নেওয়ার। যদি নেই অবশ্যই ইনশাল্লাহ আপনার থেকে নেওয়ার ইচ্ছা আছে।
you are always welcome. তো আজকে আর বেশি কথা বলবো না, তাইলে আমরা মামুন ভাইয়ের সর্বাঙ্গীন সুস্বাস্থ্য কামনা করি, সেফ ফ্লাইট কামনা করি, এবং ওনারা যাদেরকে আমরা বলি রেমিটেন্স যোদ্ধা, হ্যাঁ ওনাদের এই শিরোদ্বারার উপরে ভর করে কিন্তু বাংলাদেশের অর্থনীতি এখনো অনেকটাই দাঁড়িয়ে আছে, ঠিক আছে? আপনারা মামুন ভাইকে আজকে সামনে পেয়ে প্রবাসী হিসেবে আপনারা যারা প্রবাসে থেকেও আমাকে প্রতিনিয়ত ফোন করেন বিভিন্ন কান্ট্রি থেকে, বিশেষ করে মিডল ইস্টের অনেকগুলো কান্ট্রি থেকে আপনারা প্রায়ই ফোন করেন। আপনারা চেষ্টা করি আপনাদের যথাসাধ্য আমি আপনাদের চাহিদা অনুযায়ী ল্যাপটপ সরবরাহ করার জন্য। কখনো হয়তো বা আপনার আত্মীয় পরিজন, আপনার ছেলে মেয়ে, কখনো আপনার স্ত্রী, কখনো বন্ধু ভাই, এরকম তাদের জন্য আপনারা চাইলে আমরা ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা ওখান থেকেও আমাকে পে করতে পারেন, অসুবিধা নেই। আমার হোয়াটসঅ্যাপ অলওয়েজ is on, আপনি যদি আমাকে নাও পান হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখলে you are always welcome, ঠিক আছে? ভালো থাকবেন। এই মামুন ভাইকে সাথে নিয়ে বলছি, প্রবাসী ভাইরা যারা এই আত্মীয় পরিজন থেকে দূরে অনেকটা কষ্ট নিয়ে অনেকটা একা একা এই পরবর্তী প্রজন্মকে ভালো রাখার জন্য কাজ করে যাচ্ছেন, নিরলস চেষ্টা করে যাচ্ছেন, তাদেরকে আমি আবারও সংগ্রামী সালাম জানাই। আপনাদের ভালো থাকাই আমাদের অনেকাংশে ভালো রাখে। আসসালামু আলাইকুম।